And their application. তো প্ল্যান্ট হরমোনটা কি? প্ল্যান্ট হরমোনটা কিছুই না, প্ল্যান্ট হরমোন হচ্ছে এক রকমের কেমিক্যাল মেসেঞ্জার, ঠিক আছে? এই কেমিক্যাল মেসেঞ্জারটা আমাদের উদ্ভিদেই স্বল্প পরিমাণে তৈরি হয়। আর এর কাজ কি? এর কাজ হচ্ছে আমাদের মানে গাছের বৃদ্ধি, বিকাশ এবং উদ্দীপনায় সাহায্য করে, ঠিক আছে? তো এটারও কিছু ভাগ আছে। তো কত রকমের আমাদের মেনলি প্ল্যান্ট হরমোন হয়? প্ল্যান্ট হরমোন আমাদের টোটাল পাঁচ রকমের। একটি হচ্ছে জিব্বেরেলিন, অক্সিন, সাইটোকাইনিন, ইথিলিন এবং অ্যাবসিসিক অ্যাসিড। তো তার মধ্যে জিব্বেরেলিন, অক্সিন, সাইটোকাইনিন আমাদের গ্রোথ হরমোন হিসাবে কাজ করে, মানে গাছের বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে? কিন্তু আমাদের অ্যাবসিসিক অ্যাসিড ও ইথিলিন এই দুই রকমের হরমোন আমাদের গ্রোথের বিরুদ্ধে কাজ করে, গ্রোথ ইনহিবিটার হিসেবে কাজ করে, ঠিক আছে? তো এদের যে আলাদা স্পেসিফিক যদি কাজগুলো দেখি তাহলে কি দেখবো আমরা? তো এই যে জিব্বেরেলিন হরমোনটা আছে, জিব্বেরেলিন হরমোনের কাজ কি? জিব্বেরেলিন হরমোনের কাজ হচ্ছে কোনো গাছ তার যদি যখন মানে বীজ থাকে, সেই গাছের বীজটা সুপ্তদশা ভাঙতে এবং অঙ্কুরোদ্গম ঘটাতে আমাদের জিব্বেরেলিন সাহায্য করে, ঠিক আছে? তো এখানে একটা গাছ নিলে আমরা ভালো বুঝতে পারবো। এই গাছটা যদি বীজ অবস্থায় থাকতো তাহলে এই জিব্বেরেলিন হরমোনটা কিন্তু এই গাছের সুপ্ত অবস্থা ভাঙতে কিন্তু সাহায্য করবে আমাদের, ঠিক আছে? আর অক্সিন হরমোন কি কাজ করবে? অক্সিন হরমোনটা আমাদের এই যে আমাদের গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছি আমরা, তো এই গাছের কাণ্ডর মধ্যে যে সেলগুলো আছে সেই সেলগুলোর গ্রোথ ঘটাতে সাহায্য করে, ঠিক আছে, বৃদ্ধি করে, যার জন্য এই আমাদের গাছের টোটাল বৃদ্ধিটা হয়। আর একটা ব্যাপার যে যখন আমাদের এই যে গাছটা কোনো কেটে যখন লাগানো হয় বা এই যে কাটা হয় কোনো একটা পোর্শন, তো ওই পোর্শন থেকে যে মূলটা বেরোচ্ছে সেই মূলের বেরোনোর যে ইনিশিয়েশনটা, সেই ইনিশিয়েশনটা কিন্তু অক্সিন হরমোন আমাদের দেয়, ঠিক আছে? আর একটা এই গাছ, কোনো একটা গাছ আমরা দেখলে দেখি যে কোনো গাছ যদি আমরা জানালার দিকে রাখি বা আলোর দিকে, কোনো একটা দিকে আলোর দিকে যে বেন্ড হচ্ছে বা গ্র্যাভিটির দিকে যে বেন্ড হচ্ছে গাছটা, এটাও কিন্তু অক্সিন হরমোনের ফলেই হয়, ঠিক আছে? তো এবার হ্যাঁ, আর একটা অক্সিনের কাজ হচ্ছে, অক্সিন হরমোন কিন্তু আমাদের আগাছানাশক হিসাবেও কখনো কখনো কাজ করে, ঠিক আছে? এটা একটা খুব ইম্পর্টেন্ট কাজ। তো এবার সাইটোকাইনিন আমাদের যে হরমোন আছে সেই হরমোনের কাজ কি? সেই হরমোন হচ্ছে আমাদের ভেতরের যে ওভারঅল সেল আছে গাছে, সে ওভারঅল সেলের এই প্রত্যেকটা মূল বা কাণ্ড বা পাতা যে সেল আছে সেই সেলগুলোর আমাদের সেল ডিভিশন ঘটায়, ঠিক আছে? সেল ডিভিশন ঘটায়। আর আরেকটা হচ্ছে আমাদের যখন মানে গাছকে টিস্যু কালচারে দেওয়া হয়, যখন গাছ টিস্যু কালচারে বৃদ্ধি করি তখন গাছের কাণ্ডর যে বৃদ্ধির ইনিশিয়েশনটা সেটা কিন্তু সাইটোকাইনিনে মানে হরমোনের ফলেই হয়। আর একটা সাইটোকাইনিন আমাদের যখন এই যে গাছগুলো মাঝে মাঝে আমরা দেখতে পাই যে গাছগুলো, এটা যদিও সবুজ আছে, কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে যায় বা পড়ে যায়, অকাল পতন যেটাকে বলছে, সেই অকাল পতনটা রুখতে কিন্তু আমাদের সাইটোকাইনিন হরমোন ভূমিকা রাখে, ঠিক আছে?
এবার গ্রোথ ইনহিবিটার হিসাবে যে কাজ করে ইথিলিন, সে ইথিলিনের কাজ কি? ইথিলিন হচ্ছে আমাদের গাছের যখন আমাদের ফল হয় বা ফুল হয়, সেই ফলটা পাকাতে কিন্তু সাহায্য করে আমাদের ইথিলিন হরমোন, ঠিক আছে? আবার কোনো কোনো সময় যদি এক্সেসিভ আমাদের ইথিলিন হরমোন থাকে, মানে গাছের মধ্যে যতটা পরিমাণ, যেহেতু এটা খুব স্বল্প মাত্রায় প্রয়োজন হয়, কিন্তু যদি তারপর থেকে বেশি পরিমাণে থাকে, এক্সেসিভ থাকে, তাহলে কি হয়, আমাদের পাতাগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? আর একটা হচ্ছে এই যে পাতাগুলো, কোনো কোনো পাতা দেখতে পাই আমরা এই যে এইরকম ভাবে বেন্ড হয়ে যায় নিচের দিকে, ঠিক আছে? এই যে বেন্ড হয়ে যাওয়া, এটাও কিন্তু আমাদের এই ইথিলিনের প্রভাবে হয়ে থাকে, ঠিক আছে? এবার অ্যাবসিসিক অ্যাসিড, অ্যাবসিসিক অ্যাসিডের কাজ কি? অ্যাবসিসিক অ্যাসিডটা আমাদের যে মানে মেনলি জিব্বেরেলিন হরমোনের বিপরীতে কাজ করে আমাদের এই অ্যাবসিসিক অ্যাসিড, ঠিক আছে? তার মানে কি, জিব্বেরেলিন হরমোন যেহেতু আমাদের অঙ্কুরোদ্গম ঘটাতে সাহায্য করে, সেহেতু এটার বিরুদ্ধে কাজ করলে এটা আমাদের যখন এটা সুপ্তাবস্থায় থাকবে, এই সুপ্তাবস্থাটা ভাঙতে মানে বাধাপ্রাপ্ত দিবে সে অ্যাবসিসিক অ্যাসিডটা, ঠিক আছে? তো আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে গাছের পাতা যে অকালে ঝরে যায়, এটার ক্ষেত্রেও কিন্তু কিছু মানে অ্যাবসিসিক অ্যাসিডের ভূমিকা থাকে কিছু, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের প্ল্যান্ট হরমোনের একটা ওভারভিউ।